Bangladesh cricket board বিসিবির নতুন সভাপতির দায়িত্ব পেলেন Faruq Ahmed. বাংলাদেশ ক্রিকেটের অভিভাবকের এই গুরু দায়িত্ব পাওয়ায় ফারুক আহমেদের ক্যারিয়ার নিয়ে অনেকের আগ্রহ তৈরি হয়েছে। Faruq Ahmed ১৯৬৬ সালের ২৪ জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। ১৯৮৮ থেকে ১৯৯৯ সাল পর্যন্ত খেলেছেন বাংলাদেশ জাতীয় দলে। মূলত ডানহাতি টপ অর্ডার ব্যাটার ছিলেন Faruq Ahmed. ১৯৮৮ সালের ২৯ অক্টোবর চট্টগ্রাম এশিয়া কাপে বাংলাদেশ দলের জার্সিতে অভিষেক হয় তার। একই দিনে অভিষেক হয়েছিল আকরাম খান ও ওয়াহিদুল গনির। ১৯৯০ সালে চণ্ডীগড়ে ভারতের বিপক্ষে ৫৭ রান তার ক্যারিয়ারের সর্বোচ্চ। সেই ম্যাচে তৃতীয় উইকেটে আতহার আলী খানের সঙ্গে ১০৮ রানের জুটি গড়েছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে অধিনায়ক হিসেবেও সফল ছিলেন Faruq Ahmed.
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
সেই ধারাবাহিকতায় ১৯৯৩-৯৪ সালে জাতীয় দলের অধিনায়ক নির্বাচিত করা হয় তাকে। তার নেতৃত্বে কেনিয়ায় অনুষ্ঠিত ১৯৯৪ সালের আইসিসি ট্রফিতে অংশ নেয় বাংলাদেশ দল। ১৯৯৯ সালে বাংলাদেশের প্রথম বিশ্বকাপে দলের অন্যতম সদস্য ছিলেন Faruq Ahmed. ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগে স্নাতক ডিগ্রিধারী Faruq Ahmed খেলোয়াড়ি জীবন থেকে অবসরের পর যুক্ত ছিলেন ক্রিকেটের উন্নয়নে। দুই মেয়াদে জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব পালন করেন তিনি। ছিলেন প্রধান নির্বাচকও। পরে পদত্যাগ করে দীর্ঘদিন Cricket বোর্ড থেকে দূরে ছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। বাংলাদেশ Cricket বোর্ড বিসিবি পুনর্গঠনে শুরুতে শোনা যাচ্ছিল সৈয়দ আশরাফুল আলম ও নাজমুল আবেদিন ফাহিমের নাম। হঠাৎ বদলে যায় চিত্রপট। সামনে চলে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক Faruq Ahmed. জাতীয় দলে খেলা প্রথম ক্রিকেটার এবং অধিনায়ক হিসেবে বিসিবির সভাপতির দায়িত্ব পেয়েছেন তিনি। বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয় বিসিবির পরিচালনা পর্ষদের সভা। সেখানেই প্রায় এক যুগ পর সভাপতির পদ থেকে পদত্যাগ করেন নাজমুল হাসান পাপন। এরপরই সভায় উপস্থিত বোর্ড পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হন Faruq Ahmed. জাতীয় দলের সাবেক অধিনায়ক হওয়ায় আগে থেকে বিসিবির কাউন্সিলর ছিলেন তিনি। ফলে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির মনোনীত পরিচালক হিসেবে যুক্ত হন Cricket বোর্ডে। পরে সভায় উপস্থিত পরিচালকরা তাকে Cricket বোর্ডের সভাপতি হিসেবে নির্বাচিত করেন। বোর্ড সভায় পরিচালকদের মধ্যে ছিলেন কাজী ইনাম, মাহবুব আনাম, ইফতেখার আহমেদ মিঠু, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, ফাহিম সিনহা, সাইফুল আলম স্বপন ও সালাউদ্দিন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন নাজমুল আবেদিন ফাহিম। আর বোর্ড সভায় আমন্ত্রণ পাননি পদত্যাগ করার আবেদনে সাড়া না দেওয়া আহমেদ সাজ্জাদুল আলম ববি। রেজাউল করিম, কালবেলা।